অপু বিশ্বাসের ছেলের জন্মদিনে জয় এবং অপু বিশ্বাস শাকিব খানের বাসায় গেলেও shakib khan ভাই তার সন্তানকে পাত্তা দিলেও, সন্তানকে নিয়ে কেক কাটলেও অপু বিশ্বাসকে যেন পাত্তাই দিল না। এই ছবিগুলো দেখলে বোঝা যাচ্ছে অপু বিশ্বাস, shakib khan, জয়, শাকিব খানের বাবা মা, শাকিব খানের বোন সকলেই এক জায়গাতে মিলেমিশে কিন্তু জয়ের কেকটা কেটেছে। কিন্তু এখানে অপু বিশ্বাসের মনটা যেন খারাপ, অপু বিশ্বাসের মুখে যেন একটা কষ্টের ছায়া, অপু বিশ্বাসের মুখটা যেন একটা অমলিন। এই কথাগুলো আমি বললাম এই কারণে, তাহলে কি shakib khan ভাই অপু বিশ্বাসকে আসলে সত্যি সত্যিই আর মেনে নিতে পারে না? অন্যদিক থেকে এই চিত্রগুলো দেখার পরে বুবলির ভক্তরা তালি বাজাচ্ছে। তো এই যে shakib khan ভাইকে নিয়ে যা কিছু ঘটে, বুবলির সাথে আমেরিকায় এত সুন্দর করে সময় কাটিয়ে আসলো, ছেলে বীরকে নিয়ে এত সুন্দর করে তিনি ঘুরে বেড়ালেন এবং গতকালকে the daily star award নিতে গিয়ে সেখানেও তিনি বলছিলেন যে হ্যাঁ, বীরের স্টমাকে ব্যথা করছিল সেই 7 তারিখে যেদিনকে অ্যাওয়ার্ডের অনুষ্ঠান ছিল, সেই সময়টাতে shakib khan বীরকে নিয়ে হাসপাতালে গিয়েছিল। আচ্ছা, কথা হচ্ছে তাহলে বাংলাদেশে এসে অপু বিশ্বাস যে আশাটা করেছিল কিংবা অপু বিশ্বাসের ভক্তরা যে আশাটা করেছিল যে shakib khan ভাইয়ের বাসায় যাবে অপু বিশ্বাস সন্তানকে নিয়ে, shakib khan ভাই আবারও অপু বিশ্বাসের সাথে মিলে যাবে, সন্তানের জন্য সংসার করবে, কিন্তু কিছুই তো ঘটলো না। অপু বিশ্বাস ব্যর্থ হলেন, কোথাও না কোথাও একটা মিসিং। পরিবারের সবাইকে এক জায়গাতে পেলেও অপু বিশ্বাস যেন কিছু একটা মিস করছে, তার মনটা খারাপ। এই মন খারাপের পেছনের কারণটা কি? shakib khan ভাই কেনই বা অপু বিশ্বাসকে পাত্তা দিল না কিংবা একসাথে বসে কাটলো না, কেকটা কাটলো না? অপু বিশ্বাস এক সাইডে, shakib khan ভাই জয়কে নিয়ে মাঝখানে বসে আছে, পাশে বাবা মা বসে আছে, পাশে বোন রয়েছে, বোন জয়কে কেক খাইয়ে দিচ্ছে, কিন্তু অপু বিশ্বাসের কোনো কর্তৃত্বই ছিল না এই ছবিটাতে। সেই জন্মদিনে কথা উঠে আসছে যে shakib khan ভাই অপু বিশ্বাসকে অ্যালাউ করেনি বাসাতে, shakib khan ভাই অপু বিশ্বাসকে বাসায় আসতে দেয়নি, শুধুমাত্র জয়ের আসার পারমিশন দিয়েছিল। অপু বিশ্বাস যখন জয়কে নিয়ে সারাদিন কালকে কেক কেটেছে, বিভিন্ন প্রোগ্রাম করেছে, প্রোগ্রাম করার পরে অপু বিশ্বাস শাকিব খানের বাসায় অপু বিশ্বাস যাওয়ার কথা ছিল না, এক কথায় shakib khan ভাই অ্যালাউ করতেছিল না, পারমিশন দিছিল না। কোনো একটা কারণে অপু বিশ্বাস তার সন্তানকে নিয়ে অনেক প্রোগ্রাম করেছে, কেক কেটেছে, জন্মদিন পালন করেছে। সেই জায়গা থেকে জয় সারাদিন এই সকল পেরেশানিতে জয় একটু অসুস্থ বোধ করছিল। যতটুকু শুনলাম কিংবা অপু বিশ্বাসের কাছেরই একজন কেউ বলেছে, এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে লেখালেখি হচ্ছে। তো সেখান থেকে নাকি জয় একাই যাওয়ার কথা ছিল শাকিব খানের বাসাতে।
পরবর্তীতে যখন জয় অসুস্থ, তখন বাধ্য হয়ে shakib khan ভাই অপু বিশ্বাসকেও বাসায় আসার জন্য অ্যালাউ করেন কিংবা পারমিশন দেন। সেখানে অপু বিশ্বাস জয়কে নিয়ে শাকিব খানের বাসায় যায় এবং অপু বিশ্বাসের আরেকটা সহযোগী ছিলেন, তার সহযোগী তার সাথে গিয়েছিলেন। এখন কথা উঠছে যে অপু বিশ্বাসকে এর আগে আমরা দেখলাম শ্বশুর শাশুড়িকে নিয়ে হাসি আমোদে খুশিতে জয়কে নিয়ে কেক কাটলেন পরিবারের সাথে, সেই অপু বিশ্বাসের এত অধপতন, shakib khan তাকে পাত্তাই দিল না, সন্তানের মা হিসাবে সেখানে দেখলোই না, তাকালোই না, এত কষ্ট অপু বিশ্বাসের। এর পেছনে কারণটা কি দেখেন, বরাবর অপু বিশ্বাস বলছিল যে হ্যাঁ শাকিব খানের সাথে ডিভোর্স হয়ে গেছে, শাকিব খানের কাছে ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স সত্যি হয়ে গেছে। আমি যতটুকু চিত্রগুলো দেখে এখন বুঝতে পারছি, এই ছবিতেই কথা বলছে। shakib khan ভাই অপু বিশ্বাসের দিকে তাকাইনি। এখন ভেতরে ফ্রেমের বাইরে ও আরেকটা গুরুত্বপূর্ণ কথা, shakib khan ভাই ছেলেকে নিয়ে এত সুন্দর জন্মদিন পালন করলেন, সেখানে অপু বিশ্বাস গেল। অপু বিশ্বাসের সাথে যদি কোনো মান অভিমান নাই থাকতো কিংবা সম্পর্কটা ভালোই থাকতো, তাহলে shakib khan ভাই নিজেই এই ছবিগুলা তার ফেসবুকে শেয়ার করতো, যেমনটা বীরের সময়টাতে করেছিল। এই ছবিগুলা কিন্তু অপু বিশ্বাসও পোস্ট করেনি, অপু বিশ্বাসও তার আইডিতে তার পেজে পোস্ট করেনি। এই ছবিগুলো অপু বিশ্বাসের অ্যাডমিনকে দিয়ে। তো অপু বিশ্বাস শাকিব খানের বাসায় গেল, সন্তানকে নিয়ে শাকিব খানের সাথে কেক কাটলো, কিন্তু সেই ছবিগুলো অপু বিশ্বাস নিজে পোস্ট না করে ওই ছবিগুলো দেওয়া হলো অপু বিশ্বাসের কাছের কিছু মানুষজনের কাছে, আর সেই মানুষজন সেই ছবিগুলো দর্শকদের কাছে পাঠালো, ভক্তদের কাছে পাঠালো এবং পোস্ট করতে বলল। এখানে shakib khan ভাই কেনই বা অপু বিশ্বাসকে মেনে নিল না? আসলে কি বুবলির ভয় ছিল শাকিব খানের ভেতরে, কিংবা অপু বিশ্বাসকে কি আদৌ shakib khan ভাই মেনেই নেয়নি? আর এই না মেনে নেওয়ার পেছনের কারণটা কি? দেখেন, একটা সম্পর্ক যখন হয়, প্রেম, বিয়ে, স্বামী, সন্তান, বিচ্ছেদ হতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার। এখন প্রেম যদি ভেঙে যায়, সেখানে একটা না একটা জায়গা থাকে, আবারও ব্যাকআপ হবে, আবারও ফিরবে, আবারও জোড়া লাগবে। আর সন্তান নিয়ে যখন, সংসার নিয়ে যখন, এক কথায় খুবই সিরিয়াস বিষয়গুলো নিয়ে যখন একজনের চোখে আরেকজনের সন্দেহ ঢোকে, shakib khan ভাই তো বলতোই যে হ্যাঁ আমার কাছের মানুষজনই আমাকে পিঠে ছুরি মেরেছে, আমার পেছনে ছুরি মেরেছে, অন্য লোকদেরকে দিয়ে রাজনৈতিকভাবে আমাকে ধমক দিয়েছে, হুমকি দিয়েছে। তো এই যে এই সেন্সিটিভ বিষয়গুলো যখন চোখে উঠে আসে কিংবা নজরে পড়ে যায়, অপু বিশ্বাসের উপরে যখন শাকিব ভাইয়ের মনটাই উঠে যায়, তখন কি অপু বিশ্বাসকে আবারও shakib khan ভাই কাছে টানবে কিংবা অপু বিশ্বাসের সাথে ঢলাঢলি করে ছবি তুলবে? তুলবে না। এখানে অপু বিশ্বাসের বিশাল বড় একটা ভুল রয়েছে, যে ভুলের খেসারত আজকে অপু বিশ্বাস দিচ্ছে এবং সন্তানকে নিয়ে শাকিব খানের কাছে বসে থেকেও শাকিব খানকে যেন কাছে পাচ্ছে না। অপু বিশ্বাস শুধু চেয়ে চেয়ে দেখছে, চোখ ফেল ফেলিয়ে ফেল ফেলিয়ে তাকিয়ে দেখছে অপু বিশ্বাস, কিচ্ছু করার নাই। দেখেন শাকিব খানের কাছে অপু বিশ্বাসও কিন্তু বেড়ালের মতো বসে আছে। যে অপু বিশ্বাস প্রোগ্রাম করছে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, নিজে উড়ে বেড়াচ্ছে, সেই অপু বিশ্বাস শাকিব খানের কাছে এসে বেড়ালের মতো চুপ করে শুধু চেয়ে চেয়ে দেখছে, ফেল ফেলিয়ে চোখ দিয়ে শুধু চেয়ে চেয়ে দেখছে। এটা কত বড় কষ্টের বুঝতে পারছেন কি? এটা কত বড় জ্বালা। এই জ্বালাটা অপু বিশ্বাস নিজেই তৈরি করেছে। এই জ্বালাটা অপু বিশ্বাস নিজেই নিজের পায়ে কুড়াল মেরে নিজের অবস্থানটা হারিয়েছে শাকিব খানের কাছ থেকে। অন্যদিক থেকে বুবলি দেখেন তো, বুবলি আমেরিকায় শাকিব খানকে নিয়ে গেল, বুবলির উপরে shakib khan ভাই কতটুকু খুশি, সন্তানকে নিয়ে চেয়ে চেয়ে গোটা আমেরিকা জানিয়ে দিয়ে এসেছে যে হ্যাঁ এটা shakib khan, শাকিব খানের সন্তান এবং এটা সন্তানের মা বুবলি, চিল্লিয়ে চিল্লিয়ে তিনি সেখানে বলে এসেছে। তাহলে সেই কাজটা বাংলাদেশে এসে shakib khan ওই অপু বিশ্বাসকে নিয়ে করছে না। ভেতরে মনে যে কষ্টটা, মনে যে দাগ কেটেছে, মনে যে একটা সন্দেহ ঢুকেছে, এটা অপু বিশ্বাসকে কোনোদিনই shakib khan ভাই আর মেনে নেবে না। এই ছবিগুলো তার প্রমাণ। এই ছবিগুলোতে অপু বিশ্বাসের মুখে যে একটা কষ্টের ছাপ, শাকিব খানকে হাতের কাছে পেয়েও যেন shakib khan ভাই অপু বিশ্বাসকে পাত্তাই দিচ্ছে না, গুনছে না। বাসাতে যাওয়ার পরেও যেন অপু বিশ্বাস একটা অন্যরকম মর্যাদা, মানে ভেতরে একটা অশান্তি, মনে একটা অশান্তি, চেহারায় কষ্টের ছাপ। কেন এই কষ্টগুলা, এই কারণগুলা বিশ্লেষণ করতে গেলে, খতিয়ে দেখতে গেলে একটাই বিষয় উঠে আসছে, shakib khan ভাইয়ের মনে অপু বিশ্বাসের আর কোনো জায়গায় নাই, একবারে বের করে দিয়েছে। অন্যদিক থেকে বুবলি নিজের কষ্ট, ধৈর্য, অপমান সবকিছু সহ্য করেও শাকিব খানকে কাছে পেয়েছে এবং shakib khan ভাই তাকে স্ত্রী মর্যাদা দিয়েছে, সন্তানকে নিয়ে আমেরিকায় ঘুরে বেরিয়েছে, 2 মাস সংসার করেছে, সন্তান অসুস্থ হয়ে গিয়েছিল, বুবলি এবং shakib khan দুজনে মিলে সেখানে গিয়ে চিকিৎসা করিয়েছে। কারণগুলা বড়, কারণগুলা বড়। আপনি এখন কি করছেন, চোখের সামনে আপনাকে নিয়ে নাচানাচি করা হচ্ছে, আপনাকে নিয়ে ঢলাঢলি করা হচ্ছে, এগুলো কারণ না। এগুলো একজন প্রেমিকা আরেকজন প্রেমিকের সাথে করতেই পারে, এটা প্রেমের সম্পর্কে থাকতেই পারে। তার মানে এই না যে আপনি সেই প্রেমিককে সিরিয়াসলি ভাবে সেন্সিটিভ বিষয়গুলোতে কষ্ট দিবেন, কষ্ট দেওয়ার পরেও আবারও আপনি সেখানে যাওয়ার কথা ভাববেন কিংবা শাকিব খানের কাছে যাওয়ার কথা ভাববে অপু বিশ্বাস, আর shakib khan মেনে নেবে? কখনোই মেনে নেবে না। এই ছবিগুলো জলজান্ত প্রমাণ যে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের আর কোনো সম্পর্ক নাই, একবারে কাট, একেবারে এতটুকু জায়গা শাকিব খানের কাছে অপু বিশ্বাসের নাই। যদি থাকতো আজকে এই পরিস্থিতিতে অপু বিশ্বাস পড়তো না। সন্তানকে কাছে পেয়েও, স্বামীকে কাছে পেয়েও নিজে অবুঝের মতো ফেল ফেলিয়ে চোখে তাকিয়ে দেখা ছাড়া অপু বিশ্বাসের কোনো কর্তৃত্বই নাই।
বুঝতে পেরেছেন ব্যাপারগুলো? ভেতরের কথাগুলো অনেক গভীর, এই গভীরে আর না ঢুকি। shakib khan ভাই সন্তান জয় বীরকে নিয়ে খুশিতে আছে, অপু বিশ্বাসও থাক। অপু বিশ্বাস নিজের জায়গা থেকে নিজের অবস্থান হারালেও সন্তান নিয়ে শাকিব খানের কাছে একটু হলেও অবস্থান আছে, আর এই অবস্থান দিয়ে অপু বিশ্বাস সারা জীবন পার করে দিতে পারবে। কথা ক্লিয়ার? shakib khan ভাইয়ের কোনো দোষারোপ আপনারা করবেন না, কেউ করার দরকার নাই। যদি করেন এটা অবুঝের মতো হবে, এটা হিংসা জলাজলি কারণে হবে। সো শাকিব খানকে নিয়ে কথা বলার আগে ভেবেচিন্তে কথা বলবেন। ভালো থাকবেন সবাই।